সবার কাছে আমি হাত জোর করে বলতেছি, আমার বাবার যত ভিডিও আছে অথবা যে যত ছবি আছে ওইগুলো সব ডিলিট করে দেবেন। আমি সুইটি রবি চেংগুর মেয়ে বলছি। আমার বাবা মারা গেছে, সবাই জানে।
কৌতুক অভিনেতা বিখ্যাত ভাদাইমা আসান আলীর পরেই দ্বিতীয় ভাদাইমা ছিলেন রবি চেংগু। রবি চেংগুর মেয়ে কি যেন বলবে, তো সেই কথাটা শুনে নেন। সোশ্যাল মিডিয়াতে কিছু একটা বলার জন্য ভাদাইমার মেয়ে নিজেই দাঁড়াচ্ছে।
হয়তো ভাবতেছে অনেক টাকা ইনকাম করছে, আমরা বসে বসে খেতে পারবো। অনেকে প্রশ্ন করে তোমার বাবা তো অনেক টাকা পয়সা রেখে গেছে, ওইগুলো দিয়ে তোমার ভালোই চলবে। কিন্তু না, আমি তো জানি, আমি মেয়ে, আমি জানি। আর আমার বাবা যখন চিকিৎসা করছে, মিডিয়ার কোনো লোক আসেনি আমার বাবাকে হেল্প করার জন্য যে এক লাখ টাকা দিলাম কি দুই লাখ টাকা দিলাম, তোমার বাবা চিকিৎসা করো।
বাবা টানের অ্যাক্টিং গো, পুরুষ মানুষও তো এত অ্যাক্টিং করে টান দেয় না। হ্যাঁ, তোমরা কি বিড়ি খুর মহিলা নাকি?
আমরা হলাম গিয়া বিড়িখুর মহিলা কামলা।
প্রখ্যাত ভাদাইমা ও কৌতুক অভিনেতা রবি চেংগুর মেয়ে এবার মুখ খুলল, কারণ রবি চেংগুর মেয়েকে নাকি মানুষে বহু ধরনের কথা বলে যে তোমার বাবা নাকি টাকা ইনকাম করে বাড়িতে ফেলে রেখেছে, যেটা দিয়ে তোমার ভালো একটা সংসার চলে যায়।
একটু নিশা ধরছে, তোমারে দিয়ে আমি নিশাটা একটু থামাবো।
কিন্তু সে কথা তার মেয়ে ভালো করেই জানে
যা করো।
নেশা ধরছে, আমারে দিয়া থামাইবেন।
যে এই কৌতুক অভিনয় বা এই অভিনয় করা, কৌতুকে অভিনয় করাতে তার সে টাকা দিয়ে তার চারও দাম উঠতো না।
এই আপনি কি কইতাছেন? হ্যাঁ?
কিন্তু এই এই প্রফেশনটা একটা বিনোদন হিসেবে নেওয়া হয়েছিল, যার জন্য তারা কিন্তু মোটা অঙ্ক বা কোনো ধরনের অঙ্ক মোটা ধন পাতো না। কিন্তু এই ভিডিওগুলো লোকের সামনে যখন ভাইরাল হওয়া ধরলো তখন তারা এই এখান থেকে আর্নিং করা ধরলো। কিন্তু বাংলাদেশে যখন ক্যাসেটে এই নাটকগুলা ছড়িয়ে পড়তে ধরলো তখন থেকে কিছু একটা ধন পাতে পাওয়ার জন্য তারা সক্ষম হতো, কিন্তু সেই ধন দিয়ে তাদের সংসার চলতো না। কিন্তু সেই সময়ে এই যে ভাদাইমা গ্রুপ যেটা ছিল, সেই ভাদাইমা গ্রুপের কিন্তু বহু লোক এই কাম করতো। তারা প্রথমে যদিও বিনোদনের জন্য এই ভিডিওগুলো বানাতো, পরে এইগুলা প্রফেশন হিসাবেও নেয়। আর এই সময়ে কিছুটা ধন বা ধন উপার্জন করে। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে সবসময় রবি চেংগু ও আসান আলীর বাড়ি নিয়ে কিন্তু সবসময় সোশ্যাল মিডিয়াতে দেখানো হয়। যদিও দেখানো হয়, দেখতেই পারেন যে আসান আলী ভাদাইমা ও রবি চেংগু ভাদাইমার বাড়িটা দেখতে কেমন, একদম ভাই টিনের টিনের বেড়া একটা বাড়ি। তো বুঝতেই পারছেন যে যদি তারা টাকা ইনকাম করতো তাহলে তাদের বাড়িঘর কেমন হতো, সেই বিষয়ে কিন্তু আপনারা বলতে পারেন। কিন্তু এভাবে তার মেয়েকে কষ্ট দেওয়ার থেকে না দেওয়াটা ভালো, কারণ রবি চেংগুর মেয়ে একদম সাফ সাফ সোশ্যাল মিডিয়াতে বলে দিছে যে আমার বাবা যে কামাই করেছে সেই কামাই এখন আর নাই। কারণ যদি থাকতো তাহলে রবি চেংগুর জন্য যে চিকিৎসা, চিকিৎসার জন্য যে ডাইরেক্টরের সাথে কাম করতো, যে প্রযোজকের সাথে কাম করতো, তারা এক লাখ বা দুই লাখ টাকা দিয়ে তাকে হেল্প করতে বা সহায় করতে, কিন্তু কেউ একজন আগিয়ে আসে নাই যে এক লাখ টাকা দিলাম তাহলে তোমার বাবাকে তুমি সুস্থ করে তোলো। এর উপরেও রবি চেংগুর মেয়ে দাবি জানায় যে এখন যেগুলা রবি চেংগুর ভিডিওগুলা রয়েছে বা ইউটিউবে যারা ক্রিয়েট করে খারাপ ধরনের মন্তব্য করে, সেই মন্তব্যগুলো যাতে উঠানো হয় সোশ্যাল মিডিয়ার থেকে। কারণ তার একটা দাবি যে এই ভিডিওগুলা দেখার জন্য রবি চেংগু নাকি উপরাত্মা যে খুব কষ্ট পায়।